নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন কিছু কিচেন টিপস নিয়ে এলাম যেগুলো দেখলে আপনাদের সংসারের টাকা তো বাঁচবে, তার সঙ্গে প্রচুর সময়ও আপনারা গুছিয়ে নিতে পারবেন, প্রচুর সময় ধরে নিজেদেরকে টাইম দিতে পারবেন। চলুন আজকের প্রত্যেকটা টিপস দেখে নিই, আর প্রত্যেকটা টিপস আপনারা একটু ফলো করে চললে প্রত্যেকটা গৃহিণীর খুব কাজে আসবে। আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই অনেকেই আছি চোখে এত বাঁধে ছোট্ট সূচে সুতো পরাতে গেলে তখন কিন্তু আমরা বুঝতেই পারি না যে কিভাবে ছোট্ট সূচে সুতো পরাবো। বয়স্ক মা ঠাকুমাদের কিন্তু আরও বেশি এই সমস্যাটা হয়, তারা একদমই পারে না, বারবার সবাইকে বলে, সবাই কিন্তু বিরক্ত হয় অনেক সময়, কারণ এই ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের চোখে বাঁধে। আজকে সেকেন্ডের মধ্যে পরাবো একটা টুল বানিয়ে। এখানে নিয়েছি একটা তার, যে কোনো একটা ইলেকট্রিকের তার একটুখানি কেটে নিলে ভিতরে একটা তামার সরু তার থাকে, সেই তারটা আমি বের করে নিচ্ছি। এই তার দিয়ে আমরা একটা টুল বানিয়ে নিলে সারা বছর কাউকে বলতে লাগবে না, নিজেরাই কিন্তু ছোট্ট সূচে সুতো পরিয়ে ফেলতে পারবো। ভিতর থেকে একটা তামার তার বের করে নিয়েছি, তারটাকে একটু ইউর মতো বাঁকিয়ে দিয়েছি, বাঁকিয়ে ইউর মতো সেভ করে নিয়েছি। এটাকে এবারে সেফটি পিনের সঙ্গে এটাকে অ্যাটাচ করে দেব। দেখুন, একটা সেলোটেপের সাহায্যে আমি এইভাবে অ্যাটাচ করে দিলে তাহলে খুব সহজেই আমরা যখন ইচ্ছা যে কেউ ছোট্ট সূচে সুতো পরিয়ে ফেলতে পারবো। এটা সেলোটেপ দিয়ে এটা করে নিয়েছি। বাড়িতে বয়স্ক মা ঠাকুমারা থাকলে তারাও কিন্তু সবসময়, যেহেতু বয়স্ক হয়ে গেলে সবসময় সেলাই করতে মন চাই, তারাও কিন্তু ছোট্ট সূচে সুতো পরিয়ে সেলাই করতে পারবে, আমরা যে কেউ পারবো। এটা সেলোটেপ দিয়ে আমি চিপকে নিয়েছি। এরপর প্রথমে ছুঁচটাকে পরিয়ে দিলাম, তারপরে সুতোটাকে ওই যে ইউর মাঝখানে একটুখানি ফাঁক আছে তার মধ্যে আমি সুতোটাকে গলিয়ে দেব, দিয়ে ছুঁচটাকে টানলেই কিন্তু ছোট্ট সূচে সুতো পরিয়ে ফেলতে পারবো সেকেন্ডের মধ্যে। কোনো রকম ঝামেলা ছাড়াই এত সহজে ছোট্ট সূচে সুতো পরিয়ে ফেলতে পারবো যখন ইচ্ছা যে কেউ। কত সহজেই কাজটা করে ফেলতে পারলাম। এই আইডিয়া আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্ক ব্যবহার করি, থালা বাসন মাজি, মাছ মাংস ধুই, সবজিপাতি ধুই। এই কিচেন সিঙ্ক দেখা যায় একটা হলুদ আয়রনের দাগ চলে আসে, একটা আঁশটে গন্ধ ছাড়ে, দেখতে তো ভীষণ খারাপ লাগে, এর মধ্যে ব্যাকটেরিয়াও জন্মায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। কিচেনটা এই রকম অগোছালো নোংরা হয়ে থাকে। আজকে খুব সহজে ব্যাকটেরিয়া দূর করব, কিচেন সিঙ্কটা নতুনের মতো একটা চকচকে সাইনিও আনবো, সেটা কিভাবে ওটাই শেয়ার করব। এখানে নিয়েছি খাওয়ার লবণ, কিছুটা লবণ আমি কিচেন সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব যে কোনো শ্যাম্পু, খুব সামান্য একটু শ্যাম্পু দিয়ে দিচ্ছি কিচেন সিঙ্কের মধ্যে। লবণ দেওয়ার কারণে স্ক্রাবারের কাজ করবে, তার সঙ্গে ব্যাকটেরিয়া দূর করবে। শ্যাম্পু দেওয়ার কারণে কিচেন সিঙ্কে যে গ্লেসি ভাব চলে গেছিলো সেটা ফিরে আসবে, আঁশটে গন্ধ যেটা ছড়াচ্ছিল সেটা আর হবে না। একটা কসবাইটের সাহায্যে আমি কিচেন সিঙ্কটাকে একটু ঘষে নিচ্ছি, হালকা ঘষলেই কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। সেকেন্ডের মধ্যে দুটো জিনিস ব্যবহার করে আমরা কত রকম উপকার পেলাম সেটা আপনারা দেখতেই পেলেন। এখানে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে কতটা আয়রনের দাগ একদম মানে পড়ে গেছিল, দেখতে খারাপ লাগছিল, হলুদ হয়ে গেছিল, সমস্ত কিছু উঠে গেছে, নতুনের মতো সাইনি করছে, ব্যাকটেরিয়াও নেই, আর আমাদের সিঙ্কটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে গেল। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে দেবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখবেন সকালবেলা আমরা প্রত্যেকটা গৃহিণী ভীষণ ব্যস্ত থাকি, একদিকে রান্নাবান্না, একদিকে হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাক, একদিকে বাচ্চাদের টিফিন বানানো। তখন কিন্তু আমাদের ইচ্ছা হলেও জল খাবারে আমরা কিন্তু লুচি পুরি বানাতে পারি না, হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারি না, বাচ্চাদের টিফিনও দিতে পারি না। হাতের কাছে যেটুকু সময় পাই যা ইচ্ছা দিয়ে দিই। তাই আগে থেকে কাজটা একটু গুছিয়ে রাখলে যখন আমরা ফ্রি টাইম থাকি সেই টাইমে বসে না থেকে একটু গুছিয়ে রাখলে কিন্তু সকাল সকাল আমরা খুব সুন্দর লুচি পুরি বানিয়ে ফেলতে পারবো। যখনই বসে থাকবেন বিকেল টাইম বা সন্ধ্যের টাইমে, তখনই কিন্তু আটা বা ময়দা মেখে একটু লুচি বেলে নেবেন, কারণ সকালবেলা আটা বা ময়দা মাখারও টাইম থাকে না। সেই জন্য যখন ফ্রি টাইমে এই কাজটা করে রাখবেন দেখবেন অনেকটাই কিন্তু রিল্যাক্স ফিল করবেন সকাল টাইমে। আমি এখানে ময়দাটা লেচি করে নিয়ে অনেক কটা লুচি বেলে নিচ্ছি। এইরকমভাবে প্রত্যেকটা লুচি বেলে নেব। এখানে আপনারা চাইলে 10টা 20টা বেলে রেখে দিতে পারেন। আমি এখানে 4-5টা দেখিয়ে দিচ্ছি। আমি 4-5টাকে স্টোর করে রাখবো। যে লুচি স্টোর করে রেখে পরেও ভেজে খাওয়া যায় সেটাই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। এখানে প্রত্যেকটা লুচি বেলা হয়ে গেছে। একদিকে আমি কড়ার মধ্যে লবণ বসিয়ে রেখেছি, লবণের মধ্যে আমি লুচিগুলোকে একটু করে সেঁকে নেব। লুচিগুলোকে সেঁকে নেব, তার জন্য লবণটা অনেকটাই গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব। এখানে গ্যাসটাও কিন্তু বেশি পুড়বে না। আর এর মধ্যে একটা ছোট্ট থালা বসিয়ে বা ছোট্ট প্লেট বসিয়ে এর মধ্যে আমি একটা একটা করে লুচি দিয়ে সেঁকে নেব। এই কাজটা রান্না করার সময় ভাতের হাঁড়ির মুখেও করতে পারেন। আমি এইভাবে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ লবণটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে, সেই জন্য আমি এইভাবে প্রত্যেকটা লুচি সেঁকে নিচ্ছি। একটু কড়া মতো হয়ে গেলে আমি তুলে নেব। এইভাবে কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত লুচিটাকে স্টোর করে রাখতে পারবো। আর আমরা প্রত্যেকেই কিন্তু যখন ইচ্ছা ময়দা না মেখে না লুচি বেলে আমরা কিন্তু লুচি খেতে পারবো যখন মন চাইবে। অনেক সময় বাচ্চারা বায়না করে, তখন কিন্তু টাইম থাকে না যে ময়দা মেখে আবার লেচি করে আবার লুচি বেলে ভেজে দেওয়ার। তাই আমি এটাকে এইভাবে স্টোর করে রেখে দেবো ডিপ ফ্রিজের মধ্যে একটা কন্টেনারের মধ্যে রেখে।
এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আমি পরের দিন আপনাদেরকে দেখাবো। পরের দিন আমি এটাকে বের করে নিয়েছি, একটা কড়া গরম করে তার মধ্যে তেল দিয়ে দেব। লুচি ভাজার জন্য প্রচুর তেল লাগে, অতটাও তেল লাগবে না, খুব সামান্য তেলে লুচিগুলোকে একেবারে ফুলকো ফুলকো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি লুচিটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। কত সহজে সেকেন্ডের মধ্যে আমাদের লুচি বানানো হয়ে গেছে। আজকের পর থেকে আপনারাও কিন্তু অফ টাইমে এইভাবে লুচি বেলে স্টোর করে রাখবেন, যখন ইচ্ছা তখন কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, সকালে জলখাবারও বানাতে পারবেন। আমি একের পর এক প্রত্যেকটা লুচি ভেজে নিচ্ছি আর ফুলকো ফুলকো হয়ে প্রত্যেকটা লুচি কিন্তু ফুলছে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলুন, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকে গ্যাস ব্যবহার করি, তবে অনেক সময় দেখা যায় গ্যাসের নিচ থেকে এইভাবে কিন্তু গ্যাস লিক করে। আমি একবার লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার লাইটটা বন্ধ করে দেখিয়ে দিচ্ছি। লাইটটা বন্ধ করলে অনেকটাই দেখা যাচ্ছে যে গ্যাসটা নিচ থেকে লিক করছে। দেখা যাচ্ছে যে গ্যাসটা আমাদের 2 মাস যায়, সেটা কিন্তু 1 মাস বা 1.5 মাসে শেষ হয়ে যাচ্ছে। তখন আমাদের কতটা লস হচ্ছে আমরা বুঝতেই পারি না যে গ্যাসটা কিভাবে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তাই অবশ্যই একটু চেক করে নিয়ে তারপরে আমরা ঘরোয়াভাবে কিন্তু এই কাজটা সংশোধন করতে পারি। গ্যাসের বার্নারটা অনেকটা গরম আছে, সেই জন্য আমি নামাচ্ছি একটা কাপড় দিয়ে। আপনারা কিন্তু ঠান্ডা করে কাজটা করতে পারেন। এখানে নিয়ে নেব কোলগেট পেস্ট, সাদা কোলগেট পেস্ট একটুখানি গ্যাসের বার্নারের মধ্যে আমি চারিদিকে একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি বসিয়ে দেব। তাহলে যে গ্যাসটা লিক করছিল সেই লিক করবে না, আর খুব সহজেই কিন্তু গ্যাসটা আমাদের 2 মাস 2 মাসই কিন্তু চলবে। সেই জন্য অবশ্যই গ্যাসটা আমাদের চেক করে নেওয়া দরকার। তাই আমি গ্যাসটাকে এইভাবে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কিন্তু নিচ থেকে বেরোচ্ছে না। আমি লাইটটা বন্ধ করেও দেখিয়ে দেবো যে নিচ থেকে যেমনভাবে গ্যাস লিক করছিল সেইভাবে কিন্তু আর গ্যাসটা লিক করছে না। দেখুন একদম পারফেক্ট গ্যাসটা আমাদের জ্বলছে, একটুও গ্যাস কিন্তু অপচয় হচ্ছে না। তাই একটু চেক করেই কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজ করা দরকার। এই টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। বছর শেষ কি বন্ধুরা, পুরনো ক্যালেন্ডার তা বলে ফেলে দিতে হবে? একদমই না। পুরনো ক্যালেন্ডার দিয়ে আমরা দুরকমভাবে সংসারের কাজে লাগাতে পারি। এই বছর শেষ মানে পুরনো ক্যালেন্ডারগুলো আমরা ফেলে দেব একদমই না। তো পুরনো ক্যালেন্ডার দিয়ে আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি চলো দেখে নিই। এখানে নিয়েছি একটা খাতা। যে কোনো খাতা বই আমাদের মোলাট করতে লাগে, না হলে কিন্তু প্রথমের পৃষ্ঠাটা, প্রথমের পড়াটা, লেখাটা কোথায় উঠে চলে যায় আমরা বুঝতে পারি না। উপরের কাঠমোলাটটা তো ছিঁড়ে চলে যায়, তবে উপরের খাতার পৃষ্ঠার প্রথমে যে লিখেছি সেটা কিন্তু চলে যায়। তাই অবশ্যই খাতা বা বই আমাদের মোলাট করে নেওয়া খুব প্রয়োজন। স্কুলের বইগুলো অনেক সময় বারণ করে এইসব দিয়ে মোলাট করতে, তবে ঘরে হোমওয়ার্ক বা যে কোনো খাতা আমরা এইভাবে কিন্তু মোলাট করতে পারি পুরনো একটা নষ্ট হয়ে যাওয়া ক্যালেন্ডার দিয়ে, যেটা আমাদের আর ব্যবহার করার মতো না। এখানে আমি ক্যালেন্ডারের সাদা অংশটা বাইরে দিই। এইভাবে মোলারটা আমরা সুন্দর করে করে ফেলতে পারবো একটা ফেলে দেওয়া ক্যালেন্ডার দিয়ে, কারণ খাতাটা আমার নষ্ট হয়ে যাচ্ছে আর যে লেখাগুলো ওগুলো একটা উপরের কাঠমোলাট উঠে গেলেই কিন্তু লেখাগুলো আস্তে আস্তে উঠে উঠে পড়ে যাবে। সেই জন্য কিন্তু বাচ্চাদের প্রথমের দিকে যে পড়াটা বা লেখাটা হয় সেটা কিন্তু খুঁজে পায় না। তাই অবশ্যই খাতাগুলোকে পুরনো ক্যালেন্ডার দিয়ে মোলাট করে নেওয়া খুব দরকার। আমি এইভাবে মোলাট করে দিচ্ছি খাতাটা। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। দেখুন আমার মোলাট করা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সেলোটেপ আটকে দিচ্ছি যাতে এই মোলাটটা একটুও এদিক ওদিক থেকে খুলে না যায়, না সরে যায়, তাই চারিদিকে আমি সেলোটেপ লাগিয়ে দিলাম। একদম পারফেক্ট মোলাট করা হয়ে গেল একটা পুরনো ক্যালেন্ডার দিয়ে, কেউ বুঝতেও পারবে না যে এটা একটা পুরনো ক্যালেন্ডার। এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। চলে এলাম পরবর্তী টিপসে। কিচেন সিঙ্কে কখনো টিপের পাতা দিয়ে দেখেছেন কি ঘটে? কেনই বা কিচেন সিঙ্কে টিপের পাতা দেব? কিচেন সিঙ্কে দেখা যায় বিষাক্ত তেলাপোকা, বিষাক্ত পোকামাকড় ওঠে এই সিঙ্কের পাইপ লাইন দিয়ে রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাই। তাই অবশ্যই একটা টিপের মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু ভিনিগার দিয়ে এইভাবে মিশিয়ে নেবেন। জল ব্যবহার করবেন না, ভিনিগার দিয়ে এইভাবে মিশিয়ে নিয়ে টিপের পাতাটাকে কিচেন সিঙ্কে ব্যবহার করবেন। দেখবেন যে কিচেন সিঙ্কে ইঁদুর আরশোলা ঘোরাফেরা করে, এর গন্ধের কারণে আর আসবে না, আর বিষাক্ত বিষাক্ত পোকামাকড় যে পাইপ লাইন দিয়ে ওঠে অনেক সময় সেটাও কিন্তু হবে না। তাই কিচেন সিঙ্কে একটা টিপের পাতা এইভাবে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে উবুর করে দেবেন। এটা কিন্তু আমরা এক সপ্তাহ ব্যবহার করতে পারবো। প্রতিদিন রাতে দেবেন, সকাল হলেই এটাকে তুলে নিয়ে কিচেন সিঙ্কটা ধুয়ে পরিষ্কার করে ফেলবেন। দেখবেন পোকামাকড় রান্নাঘরে থাকবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। আপনারা একটা চা ছাঁকনির সাহায্যে কখনো ছোট মাছ কেটেছেন? আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় ছোট মাছ খেতে অনেকেই ভীষণ পছন্দ করে, তবে বাজার থেকে কিনে আনলে বাজারে কাটতে গেলে অনেক টাকা নিয়ে যায়, আর বাড়িতে কাটতে গেলে আমাদের বাড়িতে মা ঠাকুমারা বা আমরা অনেকেই আছি পছন্দ করি না, অনেকটা সময় যায় বলে বিরক্ত লাগে, তবে খেতে অনেকে পছন্দ করি। তাই বাজারে গিয়ে এই মাছ কাটতে দিলে প্রচুর টাকা খরচ না করে বাড়িতেই কিন্তু আমরা সেকেন্ডের মধ্যে একটা চায়ের ছাঁকনি দিয়ে একটু ঘষে নিয়ে হাতের সাহায্যে উপরের কানটা বা মাথাটা ফেলে দিয়ে লেজটা কেটে নিলেই কিন্তু সুন্দর করে আমরা সেকেন্ডের মধ্যে প্রচুর ছোট ছোট মাছ, পুঁটি মাছ, প্রচুর ছোট ছোট মাছ কিন্তু কেটে ফেলতে পারবো এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করে। কারণ এই যে তারের এই ছাঁকনিগুলো হয়, এর পিছনটা অনেকটা ধারালো হয়, তাই কিন্তু সহজেই কাটা হয়ে যায়। তারের ছাঁকনি না থাকলে অবশ্যই যে লুচি ভাজার ছাঁচা, সেই ছাঁচার মধ্যে এই মাছগুলোকে একটু ঘষে নেবেন, দেখবেন সেকেন্ডের মধ্যে মাছের আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে। আর নখের সাহায্যে পেট থেকে ময়লাটা বের করে কানটা, লেজটা ফেলে দেবেন।
আশা করছি বন্ধুরা এই আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ছোট মাছ বাজারে দিয়ে প্রচুর টাকা দিয়ে না কেটে বাড়িতে বিরক্তি না হয়ে এই দুটো টিপস অ্যাপ্লাই করবেন, উপকারে আসবে। পরবর্তী টিপস দেখে নেব। তার আগে আজকের আমার এই টিপসটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকারে আসে। আর আমার ভিডিও একটু ভালো লাগলে, নতুন বন্ধু হয়ে থাকলে এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তো আপনাদের কাছে পৌঁছয়। দেখুন কত সহজে মাছগুলো আমার কাটা হয়ে গেল। এবারে মাছ কাটার পরে মাছ যখন ধোবো তখন কিন্তু হাত থেকে একটা বাজে গন্ধ ছাড়ে। এই সমস্ত মাছ কাটলে অন্য কোনো কাজে রান্নাবান্না করলে সেই মাছের গন্ধ হাত থেকে যায় না। এই গন্ধ আমরা কিভাবে দূর করব। যতই সার্ফ সাবান দিই না কেন গন্ধ যায় না। নিয়ে নেব ব্যবহার করা চা পাতা। চা করার পরে এই চা পাতা ফেলে দিই, হাতের মধ্যে একটুখানি দিয়ে যে কোনো মাছ কাটার পরে হাতের মধ্যে দিয়ে চা পাতা দিয়ে একটু ধুয়ে নেবেন, দেখবেন হাত থেকে সুন্দর একটা সেন্ট বের হবে, মাছের আষ্টে গন্ধ থাকবে না। আশা করছি আজকে সবকটা টিপস আপনাদের কাজে আসবে। কেমন লাগলো টিপসগুলো কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।